আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে যেখানে বসে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাইরা, আমি একজন যৌন কবিরাজ এবং চিকিৎসকও। আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে হস্তবেদন ছেড়ে দিয়েছেন, তাহলে এখন কি আপনি বিয়ে করলে কোনো ক্ষতি হবে কি না, এই বিষয়টা নিয়ে পুরো ভিডিওটি জুড়ে আলোচনা করব। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় যুবক ভাইরা, আপনারা অনেকে বিয়ের আগে মাস্টারবেশন বা হস্তবেদন করেছিলেন, তো এখন আপনারা সিদ্ধান্ত নিয়েছেন আপনি বিয়ে করবেন। তো এখন যদি বিয়ে করেন তাহলে আপনার কোনো সমস্যা হবে কি না? আমি বলবো হ্যাঁ, সমস্যা হবে। কারণ হচ্ছে গিয়ে আপনি দীর্ঘদিন যাবৎ এই মাস্টারবেশন করার কারণে আপনার প্যানিসের যে রগটা আছে সেটা লুজ হয়ে গেছে। তো এই প্যানিসটা অনেকখানি দুর্বল হয়ে গেছে। আপনি যখন স্ত্রীর সাথে মিলন করতে যাবেন তখন বেশিক্ষণ টাইম ধরে আপনি করতে পারবেন না। কারণ হচ্ছে গিয়ে আপনি পূর্বেই আপনার লিঙ্গের বিভিন্ন ধরনের সমস্যা করে ফেলেছিলেন। কারণ হস্তবেদন বা মাস্টারবেশন করলে আপনার অজান্তেই আপনার শরীরে অনেকগুলো রোগ বাসা বাঁধতে পারে, কিন্তু সেটা আপনি কখনো জানেনই না। প্রিয় যুবক ভাইরা, তবে ভয়ের কিছু নেই। তবে আজকে আমি আপনাদেরকে একটি পরামর্শ দেব, যদি আপনি বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে থাকেন, কারণ আপনি আগেই যে মাস্টারবেশন করেছিলেন, তো এখন যদি আপনি বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে আমি বলবো অন্ততপক্ষে আপনি 2 মাস পরে বিয়ে করুন। কারণ এই 2 মাসে আপনি নিজেকে ঠিক করুন। কিভাবে ঠিক করবেন? আপনার যে মাস্টারবেশন বা হস্তবেদন করার কারণে লিঙ্গের যে সমস্যা হয়েছিল তা পরিপূর্ণভাবে করার জন্য আপনাকে অবশ্যই পুষ্টিকর খাবার খেতে হবে। এই পুষ্টিকর খাবার আপনাকে রেগুলার খেতে হবে। আমাদের দেশে অনেক পুষ্টিকর খাবারই আছে, তা যদি আপনি প্রতিদিন রাতে 2 থেকে 4 চামচ মধু খেতে পারেন এবং হাঁসের ডিম, অবশ্যই হাঁসের ডিম রাতে শোয়ার আগে খুব ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপর খাবেন। আপনি 2 মাস পরে বিয়ে করবেন, কিন্তু তার আগে আপনি অবশ্যই পুষ্টিকর খাবারের প্রতি নজর দিবেন, বেশি বেশি করে পুষ্টিকর খাবার খাবেন এবং অবশ্যই হস্তবোধন করা ছেড়ে দিতে হবে। এই 2 মাস আপনাকে খুব কন্ট্রোল রাখতে হবে। আমাদের মধ্যে অনেকে ধারণা আছে যে মাস্টারবেশন করার পরে যদি সহবাস করে তাহলে স্ত্রীর বাচ্চা হবে না। এই ধারণাটা একদমই ভুল। তো মাস্টারবেশন প্রায় যুবকরা করে থাকে, তো এটার সাথে বাচ্চা হবে কি না এটার সাথে এটা কোনো সম্পর্ক নেই। বরঞ্চ আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি বিয়ে করার মাস্টারবেশন যেহেতু পূর্বে করেছিলেন, তার কারণে যদি সাথে সাথে আপনি বিয়ে করেন তাহলে আপনার একটা সমস্যা হবে, সেটা বেশি টাইমিং করতে পারবেন না, স্ত্রীর সাথে বেশি টাইমিং করতে পারবেন না। এই জন্যই আপনাকে 2 মাস গ্যাপ দিতে হবে। এই 2 মাস আপনাকে অবশ্যই পুষ্টিকর খাবার খেতে হবে, তার সাথে আপনি অবশ্যই মাস্টারবেশনটা করা ছেড়ে দিতে হবে।
প্রিয় যুবক ভাইরা, যারা মাস্টারবেশন করেছেন তো এখন বিয়ে করতে ভয় পাচ্ছেন, তো আমি বলবো আপনি প্রতিদিন সকালবেলা কিশমিশ, মধু এগুলো বেশি বেশি করে খাবেন, খেজুরও খাবেন এবং রাতে শোয়ার আগে অবশ্যই যে বললাম যে হাঁসের ডিম এগুলো খেয়ে নেবেন এবং প্যানিসেরও কিছু ব্যায়াম আছে, সেই ব্যায়ামটাও রেগুলার করে নিতে পারেন। তো আমার এই চ্যানেলে প্যানিসের কীভাবে ব্যায়াম করতে হয় তার ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখলে আপনার অনেক উপকার হবে। এবং যৌন সমস্যা নিয়ে আমি আরও অনেক ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওগুলো দেখলেও আপনি অনেক কিছু শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।